ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। কিছু গুরুত্বপূর্ণ আপডেট বা কথাবার্তা নিয়ে হঠাৎ করে আবার লাইভে আসলাম আপনাদের সাথে কিছু কথাবার্তা বলার জন্য। এই মুহূর্তে অনেকে লাইভে থাকতেও পারেন, নাও থাকতে পারেন। বিশেষ করে এই টাইমটা অনেকেরই আসলে কর্মব্যস্ততার একটা সময়, তো সেই অনুসারে অনেকে হয়ে ওঠে না লাইভে হঠাৎ করে হুটহাট করে আসা, এটা সেটা। তো যাই হোক, সুযোগ সুবিধা তো সবারই হয় না, তার ফাঁকেও চেষ্টা করি কিছু কথা বলে রাখার জন্য, পরবর্তীতে যারাই আসবেন বা দেখবেন, বা যদিও আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সেও করতে পারবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব যে উত্তর দেওয়ার জন্য। তো সেই অনুসারে হঠাৎ করে লাইভে আসা। যে বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি সেটা হলো, বেশিক্ষণ কথা বলবো না, অল্প কিছু কথা বলে চলে যাব, আল্লাহ ভরসা। এর ফাঁকে যদি কেউ এসে থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো কথা, দেখলো, আর যদি না দেখে বা পরবর্তীতে আহ ইনশাল্লাহ মনে করেন যে আবার আসবে দেখবে। ইতালি ভিসার জন্য দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার তেইশ গেল, দুই হাজার চব্বিশ গেল, দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের মনে করেন যে টোটাল মিলে আর অল্প কয়টা দিন সময় আছে। তো তার উপর ভিত্তি করে মনে করেন যে পঁচিশ সালেও একটা সুযোগ সুবিধা আছে, যেহেতু বাংলাদেশ থেকে লোকজন যাওয়ার একটা সুযোগ সুবিধা আছে, তো সেই অনুসারে অনেকেই আবার আবেদন করতে চাইবে। আসলে আমরা যারা চাইতেছি আবেদন করার জন্য বা আমরা করব কিনা সে বিষয়ে কিছু কথা ইনশাল্লাহ স্বল্প সময়ের ভিতরে আলোচনা করার চেষ্টা করব। মূলত আমরা চাইলে আবেদন করতে পারবো কিনা, অনেকেই চেষ্টা করে রাখছেন বা অনেকে একটা চিন্তা ভাবনা করে রাখছেন যে ভাই সুযোগ সুবিধা যদি থাকে ইনশাল্লাহ মনে করেন দুই হাজার পঁচিশ সালে আবেদন করার জন্য ইনশাল্লাহ একটা চেষ্টা করব। তো এমত অবস্থায় মনে করেন যে ভাই অনেকেই কিন্তু আমরা আবেদন করার জন্য চেষ্টা করতেছি বা চিন্তা ভাবনা যেটা একটা মনের একটা আশা আছে না যে আমি আবেদন করব, সেই অনুসারে একটা চিন্তাধারা। দেখেন দুই হাজার তেইশ সাল বলেন, দুই হাজার চব্বিশ সাল বলেন, আর আগামী দুই হাজার পঁচিশ সাল বলেন, যে পরিস্থিতি চলতেছে বা যেটা আমাদের একবারে চোখের সামনে জলজন্ত একটি প্রমাণ চলতেছে, তার উপর ভিত্তি করে ভাই যদি আমরা চাই যে আবেদন করার জন্য, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত হবে সেটা মনে হয় না আমার একটা মানে আমার দিক থেকে আমি বলবো যে সেটা মনে হয় না কোনো ভালো কোনো লক্ষণ। কেননা আপনি যদি সরেজমিনে একটু লক্ষ্য করেন, একবারে এ টু জেড সম্পূর্ণ সবকিছু, যারা গেছে প্রথম অবস্থায় গেছে, ভিসা হয়েছে, জমা দিছে, কোম্পানির কাছ থেকে নুলাস্তা বা ওয়ার্ক পারমিট এনে জমা দিচ্ছে, পরবর্তীতে মনে করেন যে আবার আপনার যে কোনো একটি ভাবে তারা ভিসা পাইছে, এর ভিতরে আবার অনেকের ভিসা রিজেক্ট হয়েছে, অনেকের ভিসা হয় নাই। যখন দুই হাজার তেইশ সালের দিকে আমরা মোটামুটি ভাবে বলতে পারি যে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা মানে সুফল ছিল, যে অনেকে এজেন্সির মাধ্যমে জমা দিয়েও ভিসা পাইছে, আবার মনে করেন যে অনেকে আবার এই নিজে নিজে কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যে কোনো ভাবে যে কোনো একটা পথ ধরে বা যে কোনো একটা কারো মাধ্যম অনুযায়ী কিন্তু জমা দিয়ে কিন্তু ভিসা নিয়ে গেছে। দুই হাজার তেইশ সালের কথা। এবার দুই হাজার চব্বিশ সাল শুরু হওয়ার প্রথম পর্যায়ে, মানে দুই হাজার তেইশ থেকে আপনার যখন এই যে ক্লিক ডে গুলো শুরু হয়, যখনই ক্লিক ডে গুলো দিছে, পরবর্তীতে আপনার ক্লিক ডে গুলা প্রথম পর্যায়ে একটা ভালো অবস্থা ছিল, পরবর্তী ক্লিক ডে মানে দুই হাজার তেইশের ডিসেম্বরের ক্লিক ডে থেকে ঝামেলাটা কিন্তু বাড়ছে, ঝামেলাটা শুরু হয়েছে। এখন ঝামেলা কি বা কি শুরু হইলো, আবার অনেকে প্রশ্ন করবেন যে ভাই ঝামেলা তো আছেই, সেটা আমরাও জানি বা দেখতেছি, সেই অনুসারে কি ঝামেলা বা কি আসলে বিষয়। ঝামেলার মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টা, ইউরোপের একটা মাত্র দেশ আমাদের বাংলাদেশ থেকে কর্মী নিবে, এর মধ্যে যদি অন্য কোনো দেশ হইতো, যেমন ধরেন অন্যান্য দেশ তো আছেই, তার মধ্যে Italy তে সরকারিভাবে ঘোষণাকৃত কর্মী নিবে। যেমন ধরেন যে কোটাটা আছে, এই কোটার উপর ভিত্তি করে বিশেষ করে অনেকেই চাইতেছে যে যে কোনোভাবে নুলস্তা আইনে জমা দেওয়ার জন্য, যেইভাবে হোক যেমনি হোক একটা ব্যবস্থা হবে, তার উপর ভিত্তি করে মনে করেন যে সবাই জমা দিছে। এখন এমন ভাবে জমা দিছে বা যেটা কল্পনার অতীত, আমরা যে জমা দিছি বা আমরা যে ভিসার জন্য আবেদন করব বা করতেছি তার উপর ভিত্তি করে আসলে আদৌ সুফল আমরা পাবো কিনা সেটা মনে করেন যে অনেকেই আমরা চিন্তা ভাবনা করি নাই। তার উপর ভিত্তি করে ভাই একবারে পরিষ্কার একটা হিসাবে যেটা দেখা যায় যে বর্তমানে যেইভাবে মনে করেন যে দুই থেকে তিনবার বা তার অধিক সময় কিছুদিন পর পর বিভিন্নভাবে কিন্তু যেভাবে আমরা এই যারা Italy ভিসার জন্য জমা দিয়ে সেখানে মনে করেন একটি আন্দোলনরত অবস্থা, আপনি যদি বলেন যে এই সেখানে গিয়ে তারা একটা দাবি আদায় যে যেহেতু আমাদের পাসপোর্টগুলা দীর্ঘদিন যাবৎ এম্বাসির ভিতরে পড়ে আছে, আটকাই রাখছে, কোনো ধরনের ফলাফল দিতেছে না, না দিতেছে পাসপোর্ট, না দিতেছে ভিসা। এখন যেহেতু এই লম্বা সময়গুলো আমাদেরকে অতিবাহিত হলো বা আমার সময়টা নষ্ট হলো বা আমার যে কোনো একটা পরিস্থিতিটা আমার খারাপের দিকে গেল, সেই অনুসারে ভাই আমাকে ভিসা দিতেই হবে। এই চ্যানেলের মধ্যেও বিভিন্ন ভিডিওগুলো আপনারা এই পেয়ে থাকবেন। তো আপডেট নিয়ে এখন বিষয় হচ্ছে ভাই, যারাই আবেদন করছেন, যারাই মনে করেন যে সম্পূর্ণ সব কিছু চিন্তা ভাবনা করে সম্পূর্ণ সব কিছু জমা দিয়ে রাখছেন ভিসার জন্য, অন্য কোনো কিছু না, ভিসার জন্য যে আমার ভিসাটা যেন হয়, তো সেই অনুসারে একবার বলতেই হয়, যদি আপনি দুই হাজার পঁচিশ সালের কথা বলেন, পঁচিশ সালে যদি আপনি আবেদন করতে চান, তার জন্য কিন্তু ভাই আপনাকে বর্তমান যে পরিস্থিতি সেটা আমরা সবাই জানি। এখন এম্বাসিতে জমা দিলে আপনি যে পঁচিশ সালে আপনি আবার কখন ভিসাটা আপনার হবে কিনা সেটাই হচ্ছে মূল বিষয়। এই জন্য আপনি যদি আবেদন করার একান্তই আপনার ইচ্ছা থাকে যে না আমি আবেদন করব, আবেদন করার একটা ইচ্ছা আছে, তো সেই অনুসারে আপনি যে বা যার মাধ্যমে আপনারা আবেদন করবেন, আমি বলবো যে আবেদন যদি আপনি করতেই চান তার জন্য আপনি যে এজেন্সির কাছে বা যে ব্যক্তির কাছে বা যে মাধ্যম অনুযায়ী আপনি জমা দিতে চান, আপনার কিন্তু অবশ্যই স্ট্যাম্পিং করে এগ্রিমেন্ট করে জমা দিবেন। এবং এই যে ইতালি ভিসার জন্য আপনি সর্বশান্ত হয়ে একবারে সর্বদিক শেষ করে আপনি জমা দিয়ে শুধুমাত্র ইতালির দিকে তাকিয়ে আপনি বসে থাকবেন, সেটা না করে আপনাকে যেটা করতে হবে যে আপনি জমা দিচ্ছেন, ভালো কথা, আপনি যেহেতু জমা দিচ্ছেন, তো জমা দেওয়ার জন্য আপনার বর্তমান যে কর্মক্ষেত্র, বর্তমান যে কাজটা আপনি করতেছেন সেটা আপনি চালিয়ে যাবেন। আমরা করি কি, আমরা জমা দিয়ে সর্ব কিছু শেষ করে টাকা পয়সা হাওলাত করে, টাকা পয়সা ধার দেনা করে আমরা জমা দিয়ে এক পর্যায়ে আমরা এই ইতালির দিকে তাকিয়ে মানে তাকাই বসে থাকি যে ভাই আসলে আমার সর্বদিক শেষ করে আমি ভাই এই কাজটা করছি, এখন আসলে আদৌ কি আমার কোনো ধরনের সুফল হবে কিনা বা এটা সেটা। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই, যে কাজটাই করেন যেভাবেই করেন, পরিস্থিতি তো আপনি আমি আমরা যারা এখানে আছেন সবাই দেখতেছি, সবাই জানতেছি। আচ্ছা একটা কথা বলে রাখি ভাই, অনেকে প্রশ্ন করতেছেন, একটু আপনার প্রশ্নটা করেন, আপনার প্রশ্নটা করেন কোন বিষয়ে, কোন বিষয় সম্পর্কে, কোন আপনার মূল প্রশ্নটা কি সেটা একটু করেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আচ্ছা এখন ভাই দুই হাজার পঁচিশ সালের বিষয়টা সম্পর্কে আপনারা নিজেরাই চিন্তা করেন, আপনারা যেখানে এখানে এখানে যারাই আছেন নিজেরাই চিন্তা করেন, যদি চিন্তা ভাবনা করে যদি আপনার ভালো লাগে ভাই জমা দেন। জমা দেওয়ার পিছনে কোনো ধরনের কোনো বাধা ধরা নাই। আপনি যদি ধৈর্য ধরতে পারেন, ধৈর্যের একটা সীমা থাকে বা আপনার ওই ধরনের সময় থাকে, আলহামদুলিল্লাহ জমা দিতে পারেন।
বর্তমানে আপনি যদি এই যে মনে করেন যে ঢাকার ভিএফএস, সিলেটের ভিএফএস বা চট্টগ্রামের ভিএফএস এর দিকে একটু তাকান, সেখানে দেখবেন যে আপনার এই কি বলে প্রতিদিনই কিন্তু ভিসা তারা দিতেছে। এর মধ্যে এগ্রিকালচার আছে, স্পন্সর আছে, হ্যাঁ, সিজনাল নন সিজনাল আছে, স্টুডেন্ট আছে, ভিজিট আছে, ফ্যামিলি আছে। তো এই মোটামুটিভাবে কিন্তু ভিসার কার্যক্রম টোটালি যেটাই দিতেছে দিতেছে। এমন না যে আপনার সর্বোচ্চ, আমি এই যে গত দুই সপ্তাহ যাবত আমি তিনটা ভিএফএস এর ওয়েবসাইট গুলো লক্ষ্য করলাম বা তাদের যেই মানে প্রতিদিনের যে কর্ম কার্যক্রমগুলো তারা যে যেটাই দেখলাম যে আপনার সর্বোচ্চ তিরিশ, সর্বোচ্চ তিরিশের উপরে হয় না, তিরিশটা ফাইল তারা প্রতিদিন ডেলিভারি দেয়। এখন এম্বাসির মধ্যে এই সাধারণ আমাদের এই ঢাকা এম্বাসির ভিতরে মানে ভিএফএস এ দুই থেকে তিন লক্ষ পাসপোর্ট জমা আছে, দুই থেকে তিন লক্ষ পাসপোর্ট। আর এই পাসপোর্ট গুলো কখন দিবে? প্রতিদিন যদি তিরিশটা করে পাসপোর্ট দেয় তাহলে কিভাবে কেমনি কি? আহ আচ্ছা একটু কথা বলি, অনেকে প্রশ্ন করতেছেন। আচ্ছা ভাই আমি প্রশ্নগুলো উত্তর দিই ভাই, প্রশ্নগুলো উত্তর দিই, আমি আগ থেকে প্রশ্নগুলো উত্তর দিই, একটু ওয়েট করেন। কোন দেশের থাকা খাওয়া কি দেয় ভাই রেস্টুরেন্টে, কোন দেশের ভাই একটু জানাবেন। বেলারুশের বিষয় কি হচ্ছে এখন? বেলারুশের বিষয় হচ্ছে নাইম ভাই, বেলারুশের বিষয় হচ্ছে ভাই। সুজন ভাই ফোন দিমু ভাই, ফোন দিমু ভাই, এইমাত্র বাংলাদেশ এম্বাসি থেকে আসছি, একটু কাজ ছিল গেলাম, আবার আসলাম। লিথুনিয়ার কি অবস্থা ভাই? ভাই লিথুনিয়া কোন দেশ থেকে ভাই, লিথুনিয়া কোন দেশ থেকে একটু জানাবেন, যদি সম্ভব হয় আপডেটটা অবশ্যই দেব। সিঙ্গাপুর থেকে আবেদন করতে পারবেন, আর সিঙ্গাপুরে যদি থেকে থাকেন আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। ভালো কোনো এম্বাসি না ভাই, এজেন্সি হবে, এম্বাসিতে কেন যাবেন ভাই? থাকা খাওয়া কি, এটা কি বেলারুশের কথা বলছেন ভাই? বেলারুশের কথা থাকা খাওয়া কি দেয়? বেলারুশের কথা থাকা খাওয়া কি দেয় রেস্টুরেন্টে? রেস্টুরেন্টে নর্মালি কাজ করলে থাকা খাওয়া খাওয়ার হিসেবে একটা চিন্তা করা লাগে না। যদি আপনি কিচেনে কাজ করেন, কিচেন হেল্পার হোক আর যেটাই হোক, যদি আপনি কিচেনে কাজ করেন তাহলে ওই ধরনের মনে করেন যে আপনার এই কি বলে খাওয়ার চিন্তা একটা করা লাগে না। যদি আপনার হালাল ফুড হয়, আলহামদুলিল্লাহ ইউরোপের দেশ হিসেবে যদি হালাল ফুড কোনো রেস্টুরেন্ট পেয়ে থাকেন তাহলে মনে করেন যে আপনি আপনার মতো করে আপনি খেতে পারেন। এটা ফিজিক্যালি এটা যে কোনো জায়গায়, কারণ আমরা যারা বিদেশে আসি মোটামুটিভাবে হলেও বুঝি যে রেস্টুরেন্টে দেয় ভাই, যেহেতু আপনি রেস্টুরেন্টের কাজ করবেন, অনেক সময় থাকাও দেয়, খাওয়াও দেয়, আবার অনেক সময় মনে করেন যে দুইটাই দেয়, দেয় এটা দেয়। প্রত্যেকটা রেস্টুরেন্টের মধ্যে কিছু না কিছু একটা সুযোগ সুবিধা থাকে। এমন না যে আপনি কাজ করে বেরিয়ে চলে গেলেন আপনাকে খাওয়া দিল না, কাজের ভিতরে অবশ্যই আপনাকে ডিউটি থাকা অবস্থায় যে কোনো একটা ফেসিলিটি তারা দিয়ে থাকে। এটা আপনি যেখানে আবেদন করছেন, যার মাধ্যমে আবেদন করছেন, যদি আপনি ওনার সাথে কথাবার্তা বলেন তাহলে আরো ভালো করে পরিষ্কার করে আপনি বুঝতে পারবেন। ভাই আমি এই মাত্র লাইভে আসলাম, দয়া করে একটু আহ একটু বলবেন কিভাবে যাব, কোন দেশের জন্য ভাই? ভাই আমি কি দুই হাজার দুইশো তিরিশ সালে আসতে পারবো? লিথুনিয়া ভিসার জন্য নেপালে কি অবস্থা? লিথুনিয়া ভিসার জন্য নেপালের অবস্থা ভালো ভাই, অ্যাপয়েন্টমেন্ট তো যাই হোক, অ্যাপয়েন্টমেন্ট যেভাবে হোক আপনি পাবেন। এখন আপনি দাঁড়াইতে টিআরসি তো দেয় না ভাই, টিআরসিটা এত যে একটা ঝাই ঝামেলা লিথুনিয়া থেকে কেনই দেয় না। সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করার একবারে শেষ পর্যায়ে আইসা যদি মনে করেন যে আপনার টিআরসি কার্ড বা ন্যাশনাল ডিভিশন তো দেয় না, টিআরসি কার্ড দেয়, তো যেটাই দেখ একটা দিলেই হইলো। আপনার দরকার হচ্ছে ভিসা, কিন্তু সেই অনুসারে ভাই বৃষ্টি, জোরে বৃষ্টি, আহ এটাই হোক একটা মনে করেন যে দিলে হইলো, কিন্তু দেয় না তো ভাই, সময় তো নষ্ট হইতেছে, সময় শেষ হইলেও এক পর্যায়ে আইসা মনে করেন যে দেয় না ভাই। এই হচ্ছে মূল বিষয় আর কি। আমরা যারাই মনে করেন যে আবেদন করতেছি, করার একটা চিন্তা ভাবনা আছে, তো সেই অনুসারে লিথুনিয়ার জন্য বাংলাদেশ থেকে ভাই আবেদন করতেও পারেন, নাও করতে পারেন, এটা হচ্ছে আপনার হচ্ছে ইচ্ছা আর কি। মনে করেন যে যদি আবেদন করেন এই ধরনের কোনো ভালো কোনো ফ্যাসিলিটি থাকে তাহলে ভাই আবেদন করতে পারেন, সমস্যা নাই। আর যদি মনে করেন যে না ভাই আবেদন করার কোনো সুযোগ সুবিধা নাই বা আবেদন করবো না, আবেদন করলেও একটা যায় ঝামেলা আছে, তাহলে মনে করেন ভাই না করাটাই ভালো। কেননা কোনো একটা জায়গায় মনে করেন যাই না শুনে যদি মনে করেন একটা আমি জানতেছি এই দেশটির জন্য আবেদন করলেও হইতে পারে না হইতে পারে, সেই অনুসারে তো মনে করেন যে আবেদন না করাটাই ভালো, এটাই আর কি, আর অন্য কোনো কিছু না। তো যাই হোক ভাই, Italy তে আমি গেম দিয়ে গেলে কি হবে ভাই? গেম তো দেওয়া যায়, গেম তো এই মনে করেন যে আপনার সার্বিয়া বলেন, আলবেনিয়া বলেন, তারপরে আপনার বসনিয়া বলেন, মন্টিনিগ্রো বলেন, কোসোভো বলেন, হ্যাঁ এই সমস্ত দেশ থেকে যারাই যায়, যারাই যাইতেছে ভাই সবাই কিন্তু মনে করেন যে যে কোনো একটা গেম দিয়ে এক দেশ থেকে অন্য দেশে, বিশেষ করে Italy তে আপনার এই যে সেনজেন কান্ট্রি রোমানিয়া বলেন, ক্রোয়েশিয়া বলেন, সেগুলিতে গিয়েও কিন্তু মনে করেন হাঙ্গেরি বলেন, সবাই কিন্তু একটা উদ্দেশ্য, সবাই কিন্তু চায় Italy তে যাওয়ার জন্য। মূলত বিষয় হচ্ছে Italy তে গেলে যেই কাজ করার যে সুযোগ সুবিধাটা সেটা পাওয়া যায়, প্লাস হচ্ছে মোটামুটি বেতনও একটা ভালো অবস্থায় আছে, এই কারণে অনেকে যায় আর কি, যাওয়া যায়, এটা কোনো সমস্যা না। ভাই জাপানে যাওয়ার কি কোনো ওয়ে আছে? আমি এসএসসি। ভাই জাপানে যেতে হলে আপনি বর্তমানে বর্তমানে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো ভাই আপনি স্টুডেন্ট ভিসা চেষ্টা করতে পারেন। জাপানে স্টুডেন্ট ভিসা হচ্ছে, জাপানে স্টুডেন্ট ভিসা হচ্ছে, যা বাংলাদেশে অনেক এজেন্সিগুলো আছে মনে করেন যে আপনার স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে ভালো একটা পর্যায়ে আছে। যদি আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে চান তাহলে আপনি জাপানের স্টুডেন্ট ভিসার জন্য আপনি চেষ্টা করতে পারেন ইনশাআল্লাহ। মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পাবেন আশা রাখি, এই আর কি। সাতাশে মে সিলেটে জমা দিয়েছি। হ্যাঁ ভাই আপনারটাও এখন এখন একটু তাড়াতাড়ি হইতেছে, আল্লাহ ভরসা, এখন একটু তাড়াতাড়ি হইতেছে, কারণ এই দুইটা তিনটে সপ্তাহ থেকে মনে করেন যে যে আপডেটটা দেখতেছি প্রতিদিনই মনে করেন যে কিছু না কিছু ডেলিভারি দিচ্ছে। হ্যাঁ ডেলিভারি কিছু না কিছু না দিচ্ছে। রেস্টুরেন্টের ভিসা ভাই, রেস্টুরেন্টের ভিসা যদি কোম্পানি মালিক ঠিক থাকে, কোম্পানি মালিক ঠিক থাকলে ইনশাল্লাহ ভিসা পাবেন, ভিসা তো না পাওয়ার কিছু না। এখন বিষয় হচ্ছে ভাই তারা কিন্তু সিরিয়াল মেনটেন করে যে ডেলিভারিগুলো দেয়, ওটাই হচ্ছে মূল বিষয়। এর মধ্যে মনে করেন যে যে পাসপোর্টগুলো জমা হয়েছে, মনে করেন যে যেমনি পারছে জমা দিছে, এম্বাসির তরফ থেকে বুঝতেছি না এটাই ভাই, এত ফেক পারমিট। ওরা বলতেছে ভাই একশোটার ভিতরে দশটা নাকি ফেক পারমিট, এত একশোটার ভিতরে নব্বইটা নাকি ফেক পারমিট আর দশটা নাকি রিয়েল। এত ফেক পারমিট ভাই কেমনে কি, আল্লাহ ভালো জানে ভাই। তো যাই হোক, জমা দেন যেভাবে দেন, একটা দেখে শুনে বুঝে জানাশোনার মাঝে জমা দিয়েন, যেন কোনো ঝাই ঝামেলার মাঝে না পড়েন, এটাই আর কি। আর ভাই আমি ইতালির নুলাস্তা উঠছে অ্যাপয়েন্টমেন্ট পেলে কি বুঝবো নুলাস্তা আসল? হ্যাঁ নুলাস্তা আসল না নকল এটা বোঝার জন্য এখন বর্তমানে অনেক সিস্টেম চালু হয়েছে। বিশেষ করে আপনি ভিএফএসএ ওয়েবসাইটে ভিসা চেক করতে পারবেন আপনার পারমিট অরিজিনাল না নকল। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে আপনার ওয়েবসাইটেও আপনার আপনার চেক করতে পারবেন এ বিষয়ে। তো যাই হোক, এই হচ্ছে মূল বিষয়গুলা। হঠাৎ করে লাইভে আসলাম, কিছু কথা বললাম আপনাদের সাথে, ভালো লাগলো। অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টির সম্ভাবনা বেশি, কাজের কাজেরও সময় হয়েছে। আশা করি খুব দ্রুত আপনাদের সাথে আবার যোগাযোগ করব। সবাই ভালো থাকবেন, দোয়া রইল। যে যেভাবে জমা দিচ্ছেন দোয়া রইল আল্লাহর কাছে যেন সফল হন সবাই সব দিক থেকে। এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন, দোয়া রইল।